তারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। ধরছে ধরে হাসকা টানে, মারো হাত হাইদারি হাত, মারো হাত হাইদারি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বসে কি কাটিবার কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দে দেখি ভীম কারা রই ভিত্তি নারী, লাথি মার ভাঙলে তালা, লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
মাশাআল্লাহ।